তো সালাম আলাইকুম এভরিওয়ান, keranigonj থেকে শুরু করতেছি। keranigonj-এ আম্মুর চেম্বারে আসছি আমি। তো এটা খোলা হয়েছে আজকে অনেক দিন পর। এখন ওই যে পরিষ্কার টরিষ্কার করতেছে আমার অফিসের স্টাফ। তো সকালবেলা উঠেই সর্বপ্রথম হচ্ছে রেডি টেডি হয়ে বের হয়ে আইসা পড়ছি। 7:50-এ রওনা দিছি, 10-এ আইসা পৌঁছেছি আরও 10-15 মিনিট আগে। চাটা খাইলাম একটু, তারপরে ট্রাই করবো যাতে ফুললি ভিডিও একটু মানে রাইডিংয়ের ভিডিও, তারপরে এই যে রেগুলার ভ্লগস অল্প করে হলেও 5-10 মিনিটের হইলেও যাতে আমি পোস্ট করতে পারি। তারপর আবার আগে যারা ভিডিও দেখছে তারা জানে এই আমাদের এখানে একটা জায়গা আছে, তো ওই জায়গার দিকে যাব, যাই একটু এটা দেখবো যে কী অবস্থা, কারণ আমি অনেক দিন হয়েছে আসি না। আম্মু আসছে, আমাদের স্টাফ আসছে, বাট আমি আসিনি অনেক দিন হয়েছে। তো এখন হচ্ছে এটা গুছগাছ করবো, সব কিছুই করবো, শেষ টেশ করবো। গুছগাছ কইরা আরেকটা আছে পাশে দোকান, সেটা ই করবো, আমি পরিষ্কার টরিষ্কার করায় তারপরে হচ্ছে জমির দিকে রওনা হবো। তখনও অবশ্য এই যে রাইডিংয়ের যে ব্লগ সেটা ওই যে ফুটেজ সেটা আসবে না ইনশাল্লাহ। কালকে বা পরশু ওই ইসের ব্লগগুলো আসবে, রাইডিংয়ের যে ব্লগগুলো সেগুলো আসবে, ব্লগ রাইডিংয়ের ভিডিও। তখন তো ওই যে এখন যেরকম কথা বলতেছি মাইক মানে ফোনের মাইকটা মোটামুটি অনেক ভালোই, আজকের ভিডিওতেও দেখছেন এটা। তো এখন আসি, পরে আবার কাজটা ওইখানে যায়, keranigonj যায়, তারপরে কথা হবে। বাতাস ছুটছে ভালো রকম, মাইকে যদি সাউন্ড আসে তাইলে হয়তো বুঝতে পারবেন। খুব ভালো পরিমাণে বাতাস, ঠান্ডা বাতাস, মানে এই জায়গার পরিবেশটা থাকার মতো। মানে বাতাসটা সেই লাগতেছে আমার কাছে। মাইকে হয়তো আসতেছে যে বাতাস কতটা বাতাসই আছে এরকম জায়গা না। আমার ইচ্ছা আছে শিফট হয়ে যাওয়ার এদিকে ইনশাল্লাহ, বাট দেখা যাক কতটা কি হয়। আমার তো মনে হয় এমনি করে ফুল জুম আসতেছে। তো গতকালকে হচ্ছে বৃষ্টি হয়েছে ভালো রকমের, তো চেঞ্জ অফ প্ল্যানস, যেটা প্ল্যান করছিলাম একটু আগে যে keranigonj আসছি আমি, আমাদের জায়গার এখানে যাব, যাই একটু কাজ আছে ওইখানে, ওই কাজগুলো শেষ করব। কিন্তু সেটা আর হয় না, কারণ যে বৃষ্টি টিষ্টি হয়েছে গতকালকে, তো ওই দিকে রাস্তার অবস্থা একবারে বাজে। আর আমি বাইক নিয়ে এখনও অতটা কনফিডেন্ট না যে ওই রাস্তায় আমি মানে এত কেদার মধ্যে চালাইতে পারবো, যে কারণে আমি এইখানেও রাস্তার অবস্থা মোটামুটি বাজার থেকে এই যে এটা কি বাজার বলে, বসে আমার লাগছে না, মোবাইল নিয়ে রাখতে এমনিতে। তো এদিকে রাখি, রাখা তারপরে দেখি যদি কেমনে রাখা যায়।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। তো প্ল্যান করছিলাম, তো প্ল্যান হয়েছিল হচ্ছে যে আসছি, আইসা এখন আমার এই আম্মুর চেম্বার, তারপর পাশে আরেকটা আছে, সেটা ক্লিন টিন কইরা কথাবার্তা বলবো একটু বাড়িওয়ালার সাথে, কথাবার্তা বইলা তারপরে হচ্ছে কথাবার্তা বইলা তারপরে হচ্ছে যাবো ইয়েতে, এই আমাদের জায়গার ওইখানে। তো ফোন দিছিলাম, এখানে এক মামা আছে, তারে ফোন দিছিলাম, সে বলল যে এখানে, মানে আমার ফোন দেওয়ার রিজনটাই ছিল যে এই ওইখানকার রাস্তার কি অবস্থা, কারণ বৃষ্টি হয়েছে যেহেতু এইখানকার অবস্থা খারাপ, তো স্বাভাবিকভাবে ওইদিকেও পসিবিলিটি যে বৃষ্টি হয়েছে, যে কারণে তার ফোন দিতে দেওয়া হয়েছিল। তো সে মামা বলল যে এখানে রাস্তায় কাদা টাদা, আর এতটা কনফিডেন্ট না যে, এই যে পার্থরে আমি বলছিলাম যে ই করে দিতে, একটু রিচার্জ করে দিতে, রিচার্জ করে দিল। তো যেটা বলতেছিলাম যে আমি 4V নিয়ে এখনো এতটা কনফিডেন্ট না যে আমি ওইভাবে চালাইতে পারবো, যে কারণে আমি ওইদিকে যাইনি। আর এখন যেটা প্ল্যান করতেছি সেটা, আর মেইন যেই ইটা সেটা হচ্ছে এখন এলাকায় ঢুকবো, ঢুকে ওই যে আমার সাথে যে স্টাফ আসছে আমার, ওকে অফিসে দিয়ে আমি বাসায় যেয়ে একটু ফ্রেশ হবো। কারণ মানে সকালবেলা বের হয়েছি, গোসল করে বের হয়েছি, তাও মানে একটা আঠা আঠা অবস্থা শরীর এরকম। আর বৃষ্টি হয়েছে মানে হিউমিডিটি আছে। তো তোর কি কাজ শেষ ওইদিকে? হ্যাঁ, তো এই যে এখনই বের হবো, কাজ টাজ মোটামুটি সব শেষ হয়েছে। রাজীব, আমার কাছে আকাশের অবস্থা যেটা লাগতেছে একটু দেখেন, আমার কাছে লাগতেছে আকাশে মেঘ আছে, বৃষ্টি হওয়ার একটা খুব ভালো পসিবিলিটিস আছে। তো কথা হচ্ছে আমার বৃষ্টি হইলে কোনো সমস্যা নাই, কারণ এটা হচ্ছে আমি আমার রেইনকোট নিয়ে আইছি। এখন তুই কি করবি আমার ওইটা কর, তোর যদি বৃষ্টি পড়ে তুই কি করবি? আমি তো রেইনকোট নিয়ে আইছি, আমার সবকিছু নিয়ে আইছি, তুই কি করবি কর? কি তাড়াতাড়ি যাবি না নাস্তা খাবি আগে এটা কর। খাওয়ান দাওয়ান ছেড়ে দিব, আগে যায় এলাকায় ঢুকবে, তারপরে সবকিছু। সমস্যা নেই, এখনো মোটামুটি আলো আছে, আমরা একটু হালকা করে নাস্তাটা খাই, খাওয়ার পরে বাইরে। হ্যাঁ চল, এই ব্যাগটা নে, আমি, ও ব্যাগটা না, দাঁড়া আমি নিতেছি। হ্যাঁ হ্যাঁ, আমি সরাইতেছি, দাঁড়া একটু। তো ওটা কি বন্ধ করে দিছিস? একটা ডাক দিবি না আমারে? প্যারা নেই, প্যারা নেই, বাদ দে। তো এটা বন্ধ করে দিছে, এটা আমি চাইছিলাম যে একটু ফুটেজ নিব, বাট প্যারা নেই। তো ক্লিন হয়ে গেছে পুরা। অনেক দিনের বালু টালু জমা ছিল না, মাশাআল্লাহ। তো এই এখন ও নাস্তাটা খাই, এরপর এটা সাদাটা খালি নামায় ফেল, ঠিক আছে? এই নাস্তা খাই আইসা একটু একটা ছোট কাজ করবো, পরে আমি আমরা বাইরে হবো, হ্যাঁ। সমস্যা হইতাছে, আমি যদি এখানে এমনি করে চালাইতে যাই, ঠিক আছে, এখানে দেখা যাইতেছে নাকি আমি জানি না, হালকা আয়না আছে ওইদিকে নাই। তো এখান থেকে যদি আমি এভাবে চালাইতে যাই, আমি সামনে লেজিট এই বরাবর কিচ্ছু দেখতেছি না। আমার ভিজুয়াল হইতাছে এদিকে আর এই যে এদিকে, মাঝখানে এতখানি আমি কিচ্ছু দেখতেছি না। তাহলে চিন্তা করি যে যদি আমি এমনি করে চালাইও, তাহলে আমার থেকে মিনিমাম যদি 5-10 ফিট দূরে থাকে আমি কিচ্ছু দেখবো না, লেজিট আমি অ্যাক্সিডেন্ট করবো। তো ভাই দরকার নাই। তো I think খারাপ না, ভালো একটা সিস্টেম। রাজীব ভাইয়া, তোর কি অবস্থা? আকাশের যে অবস্থা দেখতাছি, ঠিক আছে, এই যে অবস্থা আকাশের, আকাশের যে অবস্থা দেখতেছি, তা আমার বৃষ্টিতে ভিজলে সমস্যা নেই, হয় কাজ টাজ করে, আমার তো প্যারা নেই। আমার রেইনকোটে তো সবাই পরামো। তা আমার সাইজ আমি এটা দিছি 4XL, ঠিক আছে? আর ওর সাইজটা একটু ভালো করে দেখেন সবাই। তো যেহেতু 4XL, আমি এখন যেটা করবো, আমি এটা ধর, আমি খালি যে রেইনকোটের প্যান্টটা পরবো আর ওরে রেইনকোটটাই করে দেবো। তুই পর, আমি দেখতে চাই যে 4XL একজন শুকনা মানুষ, আমার সাইজটা একবার দেখেন ভালো মতো, ঠিক আছে? পর, পর, পর। খারাপ না, দে, চেন লাগা, লাগাইতে পারবি? সাবধানে, আস্তে ধীরে টান দিস. বোতাম লাগা। ব্যথা পাস?
হেলমেট পর। জিনিস দেখবো সেটা হচ্ছে প্যান্টের পকেট আছে। আচ্ছা, এরা আগা কোনটা পিছা কোনটা এটাই তো বুঝতেছি না। কি রে? এ পার্থ, কি দিছস ভাই তুই আমারে? ওকে, এটা পিছনে, এটা সামনে। হ্যাঁ, পকেট নাই। তাইলে যেটা করবো সেটা হচ্ছে, ঠিক আছে, আর নাস্তা টাস্তা খাওয়া শেষ হয়েছে, এখন বাইরে হবো আমরা। এখন তো প্যারা নাই, এত টেনশন লস করলি গে। পকেটটা বাইর করলাম, এখন আবার রোদ রোদ শুরু হয়েছে, তাও সমস্যা নেই, বিপদের না কয়া কয়া না। তো এখন যেটা করবো যে হোন্ডা বাইর করবো। হোন্ডা রাখছি যে এই বাড়িওয়ালা আঙ্কেল ওই যে গেটটা দেখবেন, গেটের ভিতরে রাখছি, ছোট একটা পকেট গেট এটা দিয়ে যদি বাইর করা যায় বাইর করব ভালো মতো। আর আমি এটা রেডি হই একটু। আর আরো মজার বিষয় হচ্ছে চোর লাস্টের কয় তারিখে, আমার তারিখটা মানে শেষের দিকে আর কি, তো একটা চোর আসছিল, মা গো মা, একটা চোর আসছিল, ঠিক আছে। তো পল্টনের পোলা পাই যেমনে যেমনে ওই চোরটারে খুঁজছে, হালা নির্ঘাত মসজিদে গিয়া ফজরের আজানও দেয়া দিছে খুঁজতে খুঁজতে, 3 ঘন্টা 4 ঘন্টা আমরা খুঁজছি। হালাই নির্ঘাত মসজিদে যে আল্লাহর কাছে মাপ চাইছে যে আল্লাহ মাফ করে দাও, আজকের মতো আমার বাঁচায় দাও, আমি আর জীবনও চুরি করুম না। দুইটা চোরে চোরে জুতা থুয়া তারপরে গেছে। তো পোলাপান কি পরিমাণ অবস্থা ছিল যে ধরা খাইলে নাচাইবো, মারবো না, ঠিক আছে, পোলাপাইন মারবো না, নাচাইবো। তো আমরা পল্টনে keranigonj থেকে রওনা দেওয়ার পর পল্টনে ঢুকছি হচ্ছে অ্যারাউন্ড 1:45 2টার দিকে। গুলিস্তান পর্যন্ত খুব স্মুথলি আসছি, কোনো জ্যাম ট্যাম কিচ্ছু ছিল না। কিন্তু প্রবলেমটা হয়েছে হচ্ছে গুলিস্তানের পরে আনসারদের সামথিং আন্দোলন চলতেছিল, যেটার কারণে যা মানে পুরো গুলিস্তানের ওই জায়গা পল্টন ওই রাস্তা বন্ধ ছিল। তো অনেকখানি ঘুরে পরে ঢুকছি, এই ইত্তেফাক মোড় হয়ে ঘুরে তারপরে ঢুকতে হয়েছে। তো আসার পর 2টার দিকে ঢুইকা আমি ফুল আউট হয়ে গেছি। আমার রেস্ট টেস্ট নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপরে বের হয়েছি। পার্থ, নিলয়, তার তন্ময়, তারপর অনন্ত, ওদের সাথে বের হয়েছিলাম। মানে এলাকায় ঢুকার পরে চিন্তা করছিলাম যে আমি জাস্ট ব্লগ একটু ফুটেজ নিব যে যে ঢুকছি পল্টনে আমরা, কিন্তু ওই এনার্জিটা আর ছিল না ওই সময়। তো ঢুইকা মানে ঘুম দিছি একটা, ঘুম দিয়ে উঠে দেখি যে 5:30, 6টা বেজে গেছে। তো এরপরে ছোটো বোনকে <laughs> কোচিংয়ে নিয়ে গেছি, ওইখানে কাজটা শেষ করার পরে আর কি এই ওরে কোচিং থেকে আয়না, এরপরে হচ্ছে পার্থ, তারপর মামা ছিল, তন্ময় আসছে, অনন্ত আসছে, ওরা আসছে, ওদের সাথে আড্ডা। এখন বাজে কয়টা? I think 12টার উপরেই বাজে। আর আমার মনেই আছে না আমি যে এইটা যে রেকর্ড করবো আমার এটাও মনে আছে না। আমি বাসায় এসে এই যে ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে এখন বসছি, তখন মনে পড়ছে যে এই এরকম এই এন্ডিংয়ের একটা ফুটেজ নিব। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। যদি এই পর্যন্ত আইসা থাকেন তাহলে দেখছেন, তো যারা দেখছে তাদের জন্য thank you.